বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের ১২তম আসর, যা ২০২৬ সালে অনুষ্ঠিত হবে, তার প্লেয়ার্স ড্রাফট বা নিলামের চূড়ান্ত তালিকা প্রকাশের পর বেশ কিছু দেশীয় খেলোয়াড়কে বাদ দেওয়া বা নাম প্রত্যাহার করে নিতে দেখা গেছে। মূলত ফিক্সিংয়ের সন্দেহের কারণে এবং ব্যক্তিগত কারণে কিছু পরিচিত মুখ এবার নিলামে থাকছেন না। বাংলাদেশ premier league BPL governing council fixing সম্পর্কিত সন্দেহের কারণে বেশ কয়েকজন দেশীয় ক্রিকেটারকে নিলামের চূড়ান্ত তালিকা থেকে বাদ দিয়েছে বলে জানা গেছে। আনামুল হক বিজয়, মোসাদ্দেক হোসেন সৈকত, আলাউদ্দিন বাবু, সানজামুল ইসলাম, মিজানুর রহমান, নিহাদুজ্জামান ও শফিউল ইসলাম। দুইজন অভিজ্ঞ দেশীয় খেলোয়াড় ব্যক্তিগত বা স্বেচ্ছামূলক কারণে বিপিএল ২০২৬-এর নিলাম থেকে নিজেদের নাম প্রত্যাহার করে নিয়েছেন। আল-আমিন হোসেন, তিনি ব্যক্তিগত ছুটির কারণ দেখিয়ে নাম প্রত্যাহার করে নিয়েছেন। শামসুর রহমান শুভ, তিনি স্বেচ্ছায় নাম প্রত্যাহার করে নিয়েছেন, যার উদ্দেশ্য হল তরুণ প্রতিভাদের জন্য দলে সুযোগ তৈরি করা। নিলামে আরও কিছু পরিচিত মুখ অনুপস্থিত থাকতে পারেন, তবে এই প্রতিবেদন তৈরি করার সময় পর্যন্ত বিদেশি খেলোয়াড়দের চূড়ান্ত তালিকা বা নাম প্রত্যাহারের কোনো সুনির্দিষ্ট তালিকা গণমাধ্যমে প্রকাশিত হয়নি। ৫০টিরও বেশি বিদেশি ক্রিকেটার নিবন্ধন করেছিলেন, তবে নিলামের জন্য ২৬০ জনকে সংক্ষিপ্ত তালিকাভুক্ত করা হয়েছে। এই তালিকা থেকে বাদ পড়া নামগুলি এখনও জানা যায়নি। এবারের বিপিএলে বেশ কিছু স্থানীয় খেলোয়াড় ফিক্সিং সন্দেহের কারণে বাদ পড়ায় ক্রিকেট অঙ্গনে আলোচনা তৈরি হয়েছে। অন্যদিকে অভিজ্ঞ খেলোয়াড় আল-আমিন হোসেন ও শামসুর রহমান শুভর নাম প্রত্যাহারও লক্ষণীয়।